আসসালামু আলাইকুম। আজকে দোয়া কবুল নিয়ে আমি কিছু কথা বলতেছি। এটা সকল ধর্মের সবার জন্যই প্রযোজ্য, কারণ সবার সৃষ্টিকর্তা তো একজনই। কথাটা হলো যে আপনি আল্লাহর কাছে যা কিছু চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে, যা চাইবেন। তো এখানে কিছু কথা বলে রাখি যে আপনি আল্লাহর কাছে যা কিছু চাইবেন, যেটা আপনার জন্য ভালো হবে আল্লাহ আপনাকে ওইটাই দেবে। দেখা গেল হয়তো আপনি চাইছেন যে আল্লাহ তো আমার এই জিনিসটা দে বা ওই মানুষটা দে, হয়তো আল্লাহ আপনাকে দেয় না। এখানে মন খারাপ করার কিছু না, কারণ জীবন আপনি একদিন হলেও টের করতে পারবেন যে আপনি আল্লাহর কাছে যেটা চেয়েছিলেন আপনার দেয় নাই, দেয় নাই সেটার জন্য আপনি শুকর আদায় করবেন এই জন্যে, কারণ সেটা আপনার জন্য অনেক ক্ষতিকর হতো, এই কারণে আল্লাহ আপনাকে দেয় না। কারণ আল্লাহ সব কিছু ভালো করে দেন। কেউ আল্লাহ বলে, কেউ গড বলে, কেউ বিধাতা বলে, যে যাই বলুক না কেন, কিন্তু সৃষ্টিকর্তা তো একজনই। এক একজন এক এক নামে ডাকতে পারে, সেটা কিছু যায় আসে না, কারণ আল্লাহর এমনিতে আরবি নিরানব্বই নামে এমনিই আছে। তো আপনি আল্লাহর কাছে যখন চাইবেন, ধরেন আপনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তুই আমারে একটা স্বর্ণের পাহাড় দে, তো আল্লাহ হয়তো আপনাকে দুনিয়াতে দিয়ে দেবে। আর যদি আল্লাহ আপনাকে দুনিয়াতে যদি নাহি দেয়, তাহলে আপনার নসিব, আপনার তকদিরে দেখা গেল যে হয়তো আপনার তকদিরে লেখা আছে আপনি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবেন, বা আপনার বিরাট একটা অসুখ হবে, খারাপ একটা অসুখ হবে, আপনার অঙ্গহানি হবে, আপনার যে কোনো একটা সমস্যা হবে। তো আল্লাহ কি করে, আপনি যে আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তো আমাকে পাহাড় পরিমাণে স্বর্ণের মালিক বানাই দিস, আল্লাহ ওইটার ওই দোয়ার বিনিময়ে আপনার ওই বিপদটা কেটে দিবে। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করার অর্থ হলে আপনি আল্লাহর কাছে সারেন্ডার, মানে আল্লাহ আমার আমার কাছে করার মতো কিছু নেই, আমার করার মতো কোনো ক্ষমতা না, আমি তোমার কাছে চাইছি। আল্লাহ সেটাই বুঝি নেয় যে না সে আমার মানতেছে। আর যদি তাই যদি না হয়, আপনার মৃত্যুর পর কিন্তু আল্লাহ আপনাকে দিয়ে দিবে যে তুমি দুনিয়াতে থাকতে আমার কাছে এই জিনিসটা চাইছিলে, আমি তোমাকে দুনিয়াতে দিই নাই, কারণ দুনিয়াতে দিলে তোমার কোনো মঙ্গল হবে না, এই কারণে আমি তোমাকে দিই নাই। তুমি আমার কাছে চাইছো, দেওয়ার মালিক আমি, আমি দিই নাই, এখন আমি তোমাকে তোমারটা তুমি বুঝে নাও। এটা হলো চিরন্তন সত্য একটা কথা। এই কথাটা আমাদের মধ্যে অনেকেই, অনেক বড় বড় আলেমরা বলতে চায় না, আলেমেরা এক এক রকমের ব্যাখ্যা দেয়। এটা হলো চিরন্তন সত্য কথা। এ কারণে চাইবেন আল্লাহর কাছে চাইবেন, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জাবোধ নেই, যে কোনো সময় আপনি চাইতে পারেন, নির্দ্বিধায় চাইতে পারেন, তার জন্য নির্ধারিত কোনো সময়ের প্রয়োজন নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। নির্ধারিত কোনো সময়েরও প্রয়োজন নেই, চাইতে পারেন যখনই আপনার প্রয়োজন তখনই আপনি চাইতে পারেন। চাওয়াটা আপনার কোনো দোষের কিছু না।
حرامي. لا لا خلاص ما ابغى ما ابغى، خلهم خلهم.
তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি পাবেন না যে চাইছে আল্লাহ দেয় নাই, এমন কোনো ব্যক্তি কিন্তু আপনি পাবেন না। আল্লাহর কাছে চাইছে, আল্লাহ দিয়েছে। এ কারণে আমি বলতেছি আপনি বেশি বেশি করে চান, আপনার ছোট যারা আছে বড় যারা আছে সবাইকে শিখেন, সবাই যেন আল্লাহর কাছে চাইতে পারে, সবাই যেন ভালো কিছু পাক, এটা আল্লাহর কাছে কামনা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন বেশি বেশি দোয়া করে বেশি বেশি অর্জন করে নিতে পারেন, আল্লাহর কাছে সেটাই দোয়া। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।